আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব খেসান থানই। খেসান থানই হচ্ছে কোরিয়ান গণনার একক। এটা কি কিভাবে ব্যবহার করা হয়? আমরা যেরকম বিভিন্ন ভাষায় বলি যে আমাকে একটা ফল দেন, কিংবা এই একটা গাড়ি, একটা বাস, কিংবা একটা টেবিল, একটা চেয়ার, একটা বিল্ডিং, হ্যাঁ, একজন মানুষ। এই যে যে আমরা যে টাটা ব্যবহার করি, হ্যাঁ, বাংলা ভাষায় আমরা যে বাংলা ভাষায় যে টা, হ্যাঁ, ব্যবহার করি, একটা মানুষ, একটা টেবিল, একটা ফল, একজন মানুষ, হ্যাঁ, এই একজন, এইটাকে কোরিয়ানরা বিভিন্ন কথার সাথে বিভিন্নভাবে একক ব্যবহার করা করে থাকে। সো আমরা যদি এই এককগুলো না জানি তাহলে আমাদের কোরিয়ান ভাষা মনে করেন যে হবে না, এটা ভুল হয়ে যাবে। তা আজকে আমরা ওইটাই শিখবো। এটার নাম কি? খেসান থানই, যাকে বলা হয় গণনার একক। আসেন দেখি, কোরিয়ান ভাষায় গণনার একক অনেকগুলো আছে, হ্যাঁ, অনেকগুলো আছে। আমরা প্রত্যেকটা, আপনারা এই গণনা এককের প্রত্যেকটা ক্লাস খুব ভালো করে দেখবেন, কারণ কি আমাদের সবকটা একক আমাদের এক ক্লাসে করা সম্ভব না, আমাদের মিনিমাম চার পাঁচটা ক্লাস হবে। সো আপনারা এই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন এবং এইগুলো মুখস্থ করবেন, কারণ মুখস্থ না করলে আপনারা এগুলো মানে ধরতে পারবেন না ঠিক মতো। হ্যাঁ, আসেন দেখি, এখানে আমরা কি বলছি? খে, হ্যাঁ, খে, দে, মারি, মিয়ং এবং বুন। ফল, পয়সা ও বস্তু গণনার ক্ষেত্রে খে কে টা বোঝায়। গাড়ি ও মেশিন গণনার ক্ষেত্রে দে কে টা বোঝায়। প্রাণী গণনার ক্ষেত্রে মারিকে টা বোঝায়।
সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে, সাধারণ মানুষ বলতে মনে করেন যে আমরা আমরা যেরকম সাধারণ মানুষ, আমাদের গণনার ক্ষেত্রে মানে শ্রমিক টাইপের, তাদেরকে তাদের গণনার জন্য মিয়ং ব্যবহার করা হয়। যারা একটু মানে বস টাইপের আর কি, কোম্পানির মালিক কিংবা সম্মানিত লোক, মানে ভিআইপি লোক, তাদেরকে তাদের গণনার ক্ষেত্রে তাদেরকে জন, যে আমরা বলি যে এই একজন মানুষ, এই একজন মানুষ, এই যে জন, এই যে সম্মানিত মানুষের মানুষের ক্ষেত্রে বোন বোঝায় এবং সাধারণ মানুষের ক্ষেত্রে মিয়ং বোঝানো হয়। সো খেয়ে ফল, পয়সা এবং বস্তু গণনার ক্ষেত্রে খেকে টা বোঝায়, গাড়ি এবং মেশিন গণনার ক্ষেত্রে থেকে টা বোঝায়, হ্যাঁ, প্রাণী গণনার ক্ষেত্রে মালিকে টা বোঝায়, সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে এবং সম্মানিত মানুষ গণনার ক্ষেত্রে মিয়ং এবার বোন বোঝানো হয়। আপনারা প্রত্যেকটা এককের এই পার্টটা আপনারা মুখস্থ করবেন, কারণ কি এইটা যদি আপনারা মুখস্থ না করেন তাহলে যখন আমাদের সামনে এরকম প্রশ্ন আসবে, আমাদের সামনে এরকম প্রশ্ন আসবে যে আপনার একটা চারটা লাইন থাকবে, এরকম চারটা লাইন থাকবে, চারটা লাইনে একই কথা লেখা, শুধুমাত্র এই পার্টটা চেঞ্জ হবে। এইবার এর ভিতরে কোনটা সঠিক ওটা আপনাকে সিলেক্ট করতে হবে। এই জন্য আমাদের এই পার্টটা খুব ভালো করে মুখস্থ করতে হবে। ফল, পয়সা ও বস্তু গণনার ক্ষেত্রে খেকে টা বোঝায়, গাড়ি বা মেশিন গণনার ক্ষেত্রে থেকে তা বোঝায়, প্রাণী গণনার ক্ষেত্রে মালিকে তা বোঝায়, সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে মিয়ংকে তা বোঝায় এবং সম্মানিত মানুষ গণনার ক্ষেত্রে গুণকে তা বোঝায়। এটা আপনারা নোট করেন। আমরা এখন দেখবো এর উদাহরণ, হ্যাঁ, যে কিভাবে এরা মানে ব্যবহার করে এই এই শব্দগুলো। আপনারা নোট করেন প্লিজ। সো এই ছিল আমাদের উদাহরণ। দেখেন খে, সো খিউল থু খে জুসেও, এখানে খিউল বলতে কমলা বুঝাইছে, খিউল থু মানে দুই, খে মানে দুইটা, জুসে মানে দেন, তাহলে হলো কমলা, কমলা দুইটা দেন। হ্যাঁ, ফল, পয়সা এবং বস্তুর ক্ষেত্রে যে কোনো বস্তু হইতে পারে, বস্তুর ক্ষেত্রে এই খেকে তা বোঝায়। এই উদাহরণস্বরূপ কি বলছে, খিউল, এই খিউল, খিউল মানে হলো কমলা, খিউল থু মানে হলো দুই, থু খে মানে এই যে থু খে দুইটা, জুসে, জুসে মানে হলো দেন, জুসে মানে হলো দেন, তাহলে কমলা দুইটা দেন। পরে কি আছে থে, হ্যাঁ খিগে, এই খিগে মানে হলো কোরিয়ান ভাষায় খিগে মানে হলো মেশিন। তো খিগে আহক, আমরা কি শিখছিলাম আহক মানে কি, আহক মানে হলো নয়। সো আহক থে মানে নয়টা, ইট ছয় মানে হলো আছে। সো খিগে আহক ছে, আহক থে ইট ছয় মানে নয়টা মেশিন আছে।
মেশিন নয়টা আছে। খিগে মানে মেশিন, আহব দ্য মানে নয়টা, ইচ্ছা মানে আছে। হ্যাঁ, মেশিনের বেলায় থেকে তা বোঝানো হয়। সো খিগে আহব দ্য ইচ্ছা নয়টা মেশিন আছে। এবার হলো মারি। মারি কি বোঝায়? প্রাণীর ক্ষেত্রে মারিকে তা বোঝানো হয়। সো এই মাল মানে হলো ঘোড়া। মাল নে মারি ইচ্ছা মানে চারটা ঘোড়া আছে। মারি মানে কি বোঝায়? তা বোঝানো হয় প্রাণীর বেলায়। সো এই মাল মানে হলো ঘোড়া। হ্যাঁ, ঘোড়া, ঘোড়া নে মারি মানে চারটা ঘোড়া, চারটা আছে। তারপরে কি আছে? মিয়ং মানে সাধারণ মানুষের ক্ষেত্রে, সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে মিয়ংকে জন বোঝানো হয়। যেরকম হেসা, এটা হলো হেসা। হ্যাঁ, হেসা, হেসা এ, হেসা এ জিগুয়ানি মানে কোম্পানি, হেসা মানে হলো কোম্পানি, তাহলে হেসা এ কোম্পানিতে জিগুয়ান মানে কর্মচারী, জিগুয়ানি হেসায় কর্মচারী, থাসত মানে হলো পাঁচ। তো থাসত মিয়ং মানে পাঁচজন ইচ্ছা আছে, কোম্পানিতে কর্মচারী পাঁচজন আছে। কোম্পানিতে কর্মচারী পাঁচজন আছে। হেসা মানে কোম্পানি, জিগুয়ান মানে হলো কর্মচারী, হ্যাঁ, আর থাসত মিয়ন মানে পাঁচজন, ইচ্ছা মানে আছে। কোম্পানিতে পাঁচজন, কোম্পানিতে কর্মচারী পাঁচজন আছে। এবার হলো বুন। দেখেন উরি মানে আমাদের, উরি মানে আমাদের, হেসায়ের আমাদের কোম্পানিতে কি লেখছে সাজাং, সাজাংনিম মানে সাজাংনিম মানে হলো বস। কোম্পানির বসকে বা যে কোনো বসকে কোরিয়ান ভাষায় সাজাংনিম বলা হয়। সো উরি হেসায়ে আমাদের কোম্পানিতে সাজাংনিম মানে বস, থুবুন মানে দুইজন, ইচ্ছয় মানে আছে। আমাদের কোম্পানিতে বস দুইজন আছে। আমাদের কোম্পানিতে বস দুইজন আছে।
এখানে আপনি একটু বুঝে লেখেন, কারণ কি আমাদের এনাফ জায়গা না থাকায় আমাদের নিচে চলে যেতে হয়েছে, মানে লিখতে হয়েছে। সো এখানে হলো উরি হেসায়ে সাজাংনিমি থুবুন ইসয়, মানে আমাদের কোম্পানিতে দুইজন মালিক আছে। সো আমরা আরেকবার দেখেন, খেয়ে মানে ফলের বেলায় ফল, পয়সা, পয়সাও এই পয়সার বেলাও আপনার খেয়ে খেয়ে তা বোঝানো হয়, মানে এবং বস্তুর বেলায়ও। সো খেয়ে মানে কি তা বোঝায়। সো খিউল থু খেয়ে জোসেও, আমাকে দুইটা কমলা দেন। থেকে কি বেলায় মেশিন এবং মেশিন ও গাড়ির বেলায় এই থেকে তা বোঝানো হয়। সো খিকে মানে মেশিন, খিকে মানে মেশিন, মেশিন আহবতে মানে মেশিন নয়টা ইচ্ছা আছে। মারি মাল, এই মাল মানে ঘোড়া, মাল নে মারি ইচ্ছা মানে চারটা ঘোড়া আছে। মিয়ং হেসায়ে জিগুয়ানি থাসত মিয়ন ইচ্ছয়, আমাদের কোম্পানিতে পাঁচজন কর্মচারী আছে। এবং বুন উরি হেসায়ে সাজাংনিমি থুবুন ইচ্ছয়, আমাদের কোম্পানিতে দুইজন মালিক আছে। এই ছিল আমাদের খেসান থানোর প্রথম পার্ট। হ্যাঁ, আপনারা এই ক্লাসটা, এই পার্টটা খুব ভালো করে মুখস্থ করবেন। এরকম আমাদের আরো চারটা ক্লাস করা লাগবে, চার পাঁচটা। সো এগুলো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা এই ক্লাসগুলো অনেক ভালো করে দেখবেন এবং এই পার্টগুলো মুখস্থ করবেন। মুখস্থ না করলে আপনারা কিন্তু আসলে ধরা খেয়ে যাবেন। আর দেখেন এই যে উদাহরণগুলো আমরা শিখলাম, এর ভিতর থেকে আপনাদের অনেক ওয়ার্ড মিনিং কিন্তু শেখা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা এই পার্ট মানে ভাগ ভাগ করে আপনারা এই ওয়ার্ড মিনিং গুলো আলাদাভাবে লিখে নিন, যাতে আপনাদের মুখস্থ মুখস্থ করা সহজ হয়। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো বুঝতে কষ্ট হয়, না বুঝে থাকেন, আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের ওইখানে সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।